ওল্টানো আমার পৃথিবী। চিল্কায় ডলফিন খোঁজে মন, এক বুক ঢেউ নিয়ে জমে থাকে অসময় ঘ্রাণ। বারুদের স্তূপ দেয় আগ্নেয়গিরি, লাভা তার ফুলঝুরি হয়ে ঝরে পড়ে বরফের ওপর। ডলফিন বুকে নিয়ে ভালো লাগে না আর ঢেউ। এই শৌখিন বোট, এই লাল কাঁকড়ার দেশে সাদা কালো মিলেমিশে থাকে, উড়ে যায় সুন্দর পাখি। একবার চলে গেলে আমি আর ফিরব না ঘরে। এই ডলফিন বুকে নিয়ে ভালো লাগে না আর ঢেউ। আকাশের সব মেঘ জমে গেলে যখন আলাপনের ইচ্ছে হয়, গভীর ঘুমে উল্টে যায় আমার পৃথিবী। যদি ওল্টানো আমার পৃথিবীর অপেক্ষায় জ্যোৎস্না পড়ে গায়ে, আর তারপর যদি সাড়া দেয় রোজ সেই আলো, সূর্য ডোবা ভোরে খুশির মোহনায় মিলিত হই আবার, তাহলেই ঢেউ ভালো লাগে, ভালো লাগে তার যাওয়া আসা। কখনো এমন হয় ডলফিন ও ঢেউ এক হয়ে মিশে যায় পরমাণু কণায়, খুশির আইল্যান্ড পায় অর্জিত নীড়।